আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি নুপুর আপা, আলহামদুলিল্লাহ আপনি তো দীর্ঘ পঁচিশ বছর পরে আপনার ফ্যামিলিকে ফিরে পেলেন। তো এখন আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে আপনার কাছে পরিবার ফিরে পাওয়ার পরে?
আমি তো দীর্ঘ পঁচিশ বছর অপেক্ষায় ছিলাম যে আমি কিভাবে পরিবার খুঁজে পাই। তারপর কোনো ঘটনা ঘটনাক্রমে আমার যাওয়া হয় নাই, অনেক ঠিকানা যাওয়া জানা সত্ত্বেও। তারপরে এখন যে আমি এই মেসেজটার মাধ্যমে ওনাদেরকে ফিরে পাইছি, rj kebria ভাইয়ের কারণে আমি ফিরে পাইছি, এইটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। যে পাওয়ার কোনো শেষ নেই। আর আমি আমার বাবা মা পেয়ে অনেক খুশি, খুশি ঠিক আছে, কিন্তু আমার যে লালিত পালিত বাবা মা, তাদেরকে তাদের কাছ থেকে যেগুলো আমি পাইছি তার থেকে অতিরিক্ত খুশি না। আমার বাবা মা পায় তার থেকে অতিরিক্ত আমি খুশি না, কারণ আমি তাদের তাদের যেই ভালোবাসা, তাদের যেই আমাকে তত্ত্বাবধান করছে, সেগুলো কিন্তু আমার বাবা মা আমাকে জন্ম দিছে, কিন্তু তারা আমার ওই তত্ত্বাবধান করে নাই, কারণ আমি হারিয়ে গেছি, সেই জন্য তারা পারে নাই। আর তাদের কাছে থাকলেও যে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হতাম সেটাও আমি বলতে পারি না। এখন আমি উচ্চশিক্ষায় শিক্ষিত তারা করছে, তারা আমাকে অনেক, আমার মনে হয় যে আপন মেয়েদেরকেও এরকম অনেক ফ্যামিলি করে না, আমি তাদের কাছ থেকে যা পেয়েছি। তাই ওনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হতে আমার একটু সময় লাগবে। তাদের সাথে আমার যেই আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে, মানে যেইভাবে আমার বাবা মা হিসেবে আমি তাদেরকে দেখছি, আপনের মতোই দেখছি, আর তারাও আমার আপনের মতো দেখছে। এখন হয়েছে আমার খুশি এইটাই যে আমি আমার একটা পরিচয় খুঁজে পেয়েছি, আপন যে পরিচয়টা সেটা আমি খুঁজে পেয়েছি।
এটা তো সকলেই চায় যে তার শিকড়, যেটা শিকড় যতই সে জি যতই সে ভালো থাকুক কিন্তু শিকড়ের টান একটা থেকে যায়।
জি জি, ওইখানে ফিরে যেতে সবাই চায়, টান থেকেই যায়, এই নারীর যে একটা টান।
জি, তো আপনি আপনার শিকড় পাইছেন আলহামদুলিল্লাহ।
জি
আমরা যেটা দেখলাম স্টোরিতে আপনার মা আপনাকে দেখে অনেক খুশি হয়েছে, আপনার মাকে আপনি চিনতে পারছেন, আপনার বাবাকে কি আপনি দেখে চিনতে পারছেন?
হ্যাঁ, বাবাও আমাকে চিনতে পারছে। আসার পরে বাবা আমার ধরে অনেক কান্নাকাটি করছে। আর বাবার ফেজের সাথে অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফেজের মিল আছে।
আপনি কি চিনতে পারছেন আপনার বাবাকে?
হ্যাঁ, আমি আমার বাবারে মারে চিনতে পারছি।
আলহামদুলিল্লাহ। তো আপনি আসার পরে আপনার পরিবারের লোকজন যারা আছে, এই পরিবারের অর্থাৎ আপনার যারা শিকড় যে পরিবার, এই পরিবারের লোকজন সকলের সাথে আপনার কিরকম আহ ই হইতেছে?
হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং তো ভালো হইতেছে, সবার সাথেই কথা আসা মানে আমার এই ভিডিও হওয়ার পর থেকে, এখানে আমার পরিচয় হওয়ার পর থেকে যে আমি এখানে আসছি, আসার পর থেকে কিন্তু আমার আত্মীয় স্বজন যারা এই, এই পক্ষের আছে তাদের থেকে কিন্তু আমি ফোনে একটু জিরাইতে পারতেছি না, মানে সব জায়গা থেকে ফোন আসতেছে, ভিডিও কলে কথা হচ্ছে, অডিও কলে কথা হচ্ছে, মানে কথা চলতেই আছে। কথা বলতে বলতে আমি এখন প্রায় একটু টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা, তো আপনার যারা এতদিন যারা আপনাকে লালন পালন করে আপনাকে এত বড় করছে, তাদের সাথে আসার পর থেকে কিভাবে কথা হইতেছে, কিরকম,
হ্যাঁ, তাদের সাথে আমি তো যোগাযোগ প্রতিনিয়তই করতেছি।
তারা কি এখন খুশি?
হ্যাঁ, আমার মা বলতেছে যে ঠিক আছে, মনে একটু কষ্ট থাকতে পারে, কিন্তু আমি সবসময় দোয়া করছি জানি তুমি তোমার আপন যে ঠিকানা সেইটা তুমি খুঁজে পাও, আপন পরিচয়টা খুঁজে পাও।
আপনার কি আব্দুল মালেক সাহেব যিনি আপনার বাবা, তিনি কি জীবিত আছেন?
হ্যাঁ, আমার বাবা যেহেতু জীবিত আছে, ব্রেন স্ট্রোক করছে, কিন্তু উনি হয়তো সহ্য করতে পারবে না, সেই বিধে ওনারা আমরা এখনো কিছু শুনাই নাই।
আচ্ছা আচ্ছা,
উনি এইগুলোর ব্যাপারে এখনো অবগত, এগুলো কিছুই জানে না।
মানে সে এত মানে মহব্বত করে যে আপনি এটা বরদাস্ত করতে পারবে না।
জি জি, উনি সব, আমি আসছি মানে বেড়াইতে আসছি বাড়িতে, বাবার বাড়িতে বেড়াইতে আসছি বাইশ তারিখে। তো সেদিন আসার সময় তার বইলে আসিনি যে আমি ঢাকা আসি, মানে সে সহ্য করতে পারবে না। তখন আমার বলছে কোথায় যাও, আমি আমার এক খালাতো ভাই আছে, বলছি ইউসুফ ভাইয়ের বাসায় যাই। এখন কালকেও আম্মু ফোনে বলতেছে তোর বাবাই খালি বলতেছে তুই নাকি রাগ করে চলে গেছিস, হ্যাঁ কাছে একশো টাকা খুঁজছো, এই কারণে ওর তো মাথায় ব্রেনের সমস্যা, তো এই কারণে এক এলোমেলো কথা বলে, এক এক সময় এক এক কথা বলে।
ব্রেনের সমস্যা, কিন্তু আপনাকে কি কখনো বলছে?
না, ওইটাও বলে নাই, মেয়েরে বলে না, মেয়ের জন্য সবসময় কান্না করে।
আচ্ছা আচ্ছা, মানে
এখন এই যে আমি চলে আসছি, এখন বারবার জিজ্ঞেস করতেছে ঘরে, আম্মুরে জিজ্ঞেস করতে ও কখন আসবে কখন আসবে। তা কালকে আমি আমার বাবার সাথে কথা বলছি যে আব্বু আপনি ইয়ে করেন না, আমি এখানে একটু কাজে আটকে গেছি জরুরি, তাহলে আমি দু একদিনের মধ্যে চলে আসবো। তোমার এত জরুরি কি কাজ, তুমি সেই কাজে আটকে গেছো? আমি আছে, আপনি বুঝবেন না, আমি আসবো, চলে আসবো। তাই সান্ত্বনা দিচ্ছি যে আম্মুরও জ্বালায়েন না, ভাবিগুলো বিরক্ত করেন না, আমি চলে আসবো।
আপনার সাথে যে আপনার হাজবেন্ডের বিবাহ হয়েছিল তখন তো তারা জেনে শুনে আপনাকে বিবাহ করছে যে আপনি, জি।
হ্যাঁ হ্যাঁ, যে ওনার ওনার আত্মীয় হয়
তো এখন যে আপনার আবার নতুন করে আরেকটা আত্মীয়তার বাড়ছে, এতে সে কি আনন্দ প্রকাশ বা?
আমার হাজবেন্ড।
জি,
না, আমার হাজবেন্ড তো তো অবশ্যই আনন্দ থাকবে।
আচ্ছা
সে ওনাদেরকে হয়তো আব্বা আম্মা ডাকে নাই, আমি যেটা এখন ভিডিওতে বলবো, কেননা আত্মীয় সম্পর্কে ওনার বাবা মা ডাকার মতো ইয়ে ছিল না, এই সম্পর্কটা একটু আউলানো, মানে আমাদের রক্তের সম্পর্ক না, সেই জন্য ওনার সাথে আমার বিয়ে দিছে, কিন্তু উনি তাদের সম্পর্কে বোনের মেয়ের নাতি হয়, মানে আমার হাজবেন্ড, সেজন্য উনি লজ্জা একটা আত্মীয়, সেজন্য কখনো, হ্যাঁ সেজন্য হ্যাঁ হ্যাঁ অন্য একটা ডাকে।
আচ্ছা। আগের থেকে যে আগে আগের থেকে যেহেতু অন্য একটা ডাক
তারপর আবার বিয়ের পর থেকে সে এই ডাকটা ডাকতে পারে নাই। আমি মনে করি যে এখন যেহেতু সে এই ডাকটা পাইছে, অবশ্যই সে অনেক খুশি।
না, আলহামদুলিল্লাহ তার তো আরো ভালো হয়েছে যে এখন তার দুইটা শ্বশুর বাড়ি হয়েছে, এই জন্য তো সে খুশি হওয়ার কথা।
জি, ওই জায়গায় সে আব্বা মা ডাকতে পারে না, এই জায়গায় তো আব্বা মা ডাকতে পারবে।
আমরা তাকে ভিডিওতে প্রথমে নিয়েছিলাম, কিন্তু তার কথা নিতে পারি নাই, সে এখন নেই। তো যাই হোক, তার কথা নিতে পারিনি, তা আলহামদুলিল্লাহ তার অনুভূতিটা আপনার মাধ্যমে আমরা জানতে পারলাম, শুক্রিয়া। তো আপনাদের ভবিষ্যৎ সুন্দর হোক। তো আপনি তো এখনো পর্যন্ত খুলনাতে যাননি, বাগেরহাটে যাননি?
না, খুলনাতে যাইনি বলতে আমার এরা নিতে চায়, আমি নিজেই যাচ্ছি না, কেননা আমার বড় ছেলেটা ওনারা ওরে আনি নাই, আর আমার ছেলে মাদ্রাসায় দিছি তো, নুরানি মাদ্রাসা, ওইখানে ওর এক তারিখে ভর্তির কথা। আমি এখন এই কারণে ওরে ভর্তি করাইতে পারতাছি না, এই কারণে আমি বাসায় যেতে হয়, দেশে ফিরে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, ওখানে তো আপনার জন্য আপনার ভাই বলে যে অনেক লোক অপেক্ষা করতেছে।
হ্যাঁ করতেছে, কিন্তু সবার থেকে আমার ছেলের পড়াটা যে নষ্ট হবে, ও বাংলা হলে আমি চিন্তা করতাম না, কিন্তু আরবিটা দেখেই আমার টেনশন যে আরবি থেকে সে পিছিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা মুখস্থ করে, তাদেরকে কোরআন শরীফ মুখস্থ করাচ্ছে এবং অন্য পড়া পড়াচ্ছে, সূরা বাকারা থেকে শুরু করছে, কিন্তু অন্য অন্য স্টুডেন্ট থেকে ও পিছিয়ে যাবে। সেজন্য আমি ওর পড়ার প্রতি কেয়ার করি বেশি। ওইখানে আমার এখন পরিচয় হয়েছে বেশ ভালো। আমি যেহেতু আমার শিকড়, ওখানে আমার যেতেই হবে, আজ যাই কাল যাই যাব।
আমরা এখানে আমরা এখানে আসার পরে জানতে পারলাম যে আপনার মা আপনাকে প্রথম দিন যে আপডেট ভিডিওতে দেখছেন, দেখার পরে সে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
জি, তো ঠিক আছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার পঁচিশ বছর পরে হলেও যে আপনার বাবা মাকে আল্লাহ তাআলা দেখাইছেন। অনেকে তো আছে যে তাদের বাবা মাকে দেখতে পারে নাই।
হ্যাঁ, আমার ভাগ্যে আছে।
জি, আপনার ভাগ্য ভালো এবং আপনি একসাথে দুই বাবা দুই বাবা দুই মা পাইছেন।
জি
তো আমরা দোয়া করি আপনি উভয়ের সাথে সম্পর্ক সুসম্পর্ক রাখবেন এবং বাকি তারা যেন কেউ কষ্ট না পায়।
অবশ্যই।
এক তো তারা জন্মদাতা, জি জন্মদাতা, আর ওদিকে তারা পালনকারী, তারা পালছে, লালন পালন করছে।
এখন আমার দায়িত্বটা আরো বেড়ে গেছে এই। জি জি।
তো দোয়া করি ইনশাল্লাহ আপনি উভয়ের সাথে সুসম্পর্ক রাখবেন।